সম্মানিত দর্শক, কিভাবে আপনি সঠিক নিয়মে সালোয়ার কাটিং করবেন আজকের এই ভিডিওটি দেখাবো। তো সবার প্রথমে এখানে আমি হচ্ছে দুই গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো কাপড়টি নেওয়ার পর এখানে চারটা ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে বেল সিস্টেম করবো, এই জন্য হচ্ছে ছয় ইঞ্চি বাদ দিলাম। এখানে হচ্ছে আমি হাইটা পনেরো ইঞ্চি নিয়ে নিলাম এবং এখানে লম্বাটা আমার পরিমাণ মতো নিয়ে এগুলো হচ্ছে মার্ক করে নিলাম। তো প্রথম অবস্থায় আপনাদের এই কাজটি করে নিতে হবে। তো এটা যেহেতু আমি বেল সিস্টেম সালোয়ার তৈরি করব, তো সেক্ষেত্রে এখানে কাপড়টা কিন্তু ব্যালেন্সভাবে রয়েছে। তো এখানে হচ্ছে নিচের মাপটি নেওয়ার পর আমি যেটা হচ্ছে হিপ যেটা রয়েছে বা যে লুজটা রয়েছে লুজটা এখানে নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি এগুলো হচ্ছে সুন্দরভাবে মার্ক করে নিচ্ছি। তো এই মার্কটা প্রথম অবস্থায় করে নিয়ে নিতে হবে। তো এই মার্কটা করার পর এক্সট্রাভাবে এখানে হচ্ছে কিছু পরিমাণ কাপড় আমাদের নিয়ে নিতে হবে, হাই শেপটুকু সুন্দরভাবে দিয়ে নিতে হবে। তো প্রথম অবস্থায় এটাকে হচ্ছে আমি এখান থেকে কাটিং করে নিচ্ছি। তো এটা লম্বালম্বি করে কাটিং করা যাবে না, যেহেতু এখানে বেল সিস্টেম সালোয়ারটি তৈরি করব, তো সেক্ষেত্রে কিন্তু নিচের কাপড়টুকু কিন্তু আমার প্রয়োজন হবে। তো এই জন্য আমি সুন্দরভাবে এটাকে কাটিং করে নিচ্ছি। তো এই কাটিংটা করা কমপ্লিট হলে দেখুন এই পার্টটা এখন সরিয়ে নিব। এই পার্টটা দিয়ে হচ্ছে আমি বেলের পার্টটি বের করে নিব। তো এখানে হচ্ছে এলাস্টিকের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় আমি মার্ক করে নিব। তো এই মার্কটা করা হলে এখান থেকে যে কাজটি করব, কোমর যতটুকু থাকবে চার ভাগের এক ভাগ নিয়ে এটাকে হচ্ছে আমি এই দিক থেকে হচ্ছে আমি নিচের যে বেলটা যে ছিল আমার বেলের জন্য আমি এখানে নিচ থেকে ছয় ইঞ্চি কাপড় বের করে নিব। নেওয়ার পর এটা মার্ক করে সুন্দরভাবে কাটিং করে নিব। তো এই কাটিংটুকু কমপ্লিট করলে কিন্তু আমার বেল সিস্টেম সালোয়ারটি কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে যাবে। তো এই অবস্থায় কিন্তু আমার কাটিংটা করা কমপ্লিট। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে দিবেন।